আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এই যে সকালবেলায় এই যে সিনানরা আসছে, ওরা স্কুলে আসছে মেহনাজ, এই জন্য আজকে সুচির সাথে সিনানও আসছে। হ্যাঁ দাও ধরি আমি, ও তুমি পিছনে ধরো, এই তো হয়ে গেছে। এ ওরকম করলে বাবু উঠা যাবো গা।
দিদি
এই যে ভাবি আজকে বড়ই বড়ইর আচার বানাবে।
করার জায়গা
আজকে এক তরকারি সময় আছে দেখে এখন বানাই এসছে।
এ হ্যাঁ, আজকে কিছু তরকারি রান্না করা আছে, আজকে শুধু চাল কুমড়া দিয়ে রুই মাছ রান্না করবে, সেজন্য আজকে বড়ইয়ের আচারটা বানিয়ে ফেলবে।
মশলা বানাবো না থাকলে তো তোমার দিয়ে বানাইতে। আবার যাই কোনো কত দিন ধরে খাইতে যাচ্ছে বলে এত আগে খাইতেন মেঘে যাইবো আবার পাবে না কেউ বানাবো
আবার আরেক বড়ইয়ের টাইম আইসা গেল,
আবার পোলা নালা ঘর রাখা হন না।
ওই যে খালা কাজ করতেছে। আজকে আর সকালে বৃষ্টি নামে নাই, এখন রৌদ্র, যে এই মেঘলা মেঘলা আছে। এই যে সুচি আপু আর আমি মেহেদি গাছের কাছে আসছি মেহেদির জন্য, কিন্তু মেহেদি গাছ তো কাইটে ফেলছে। রুমা মনে হয় স্কুলে গেছে তাই না? ওই যে তালা
না
সিরসের ডাল জানি না ভাঙে। আইচা দেখলে যে এই ডাকাতি কে করলো, এই আমার নাইরা একটা গাছ, এটার মধ্যে পাতা
এইরকম করে নেই নাকি সবটি শহর।
রাখো রাখো, এর ভিতরে রাখো, এটার ভিতরে রাখো,
বাবা ওরকম না, একটা ডাল একটা ডাল একটা ডাল করে না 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 ওরকম না না নষ্ট
দেখলে বকা দিব।
না, আমি এই যে ভাবছি ওই যে একটা ডাল।
হুম, অনেক বড় ছিল, যে ঝাপড়া দেখে মনে হয় কাইটা ফেলাইছে। আরে এই বাসার নানি ছিল যখন, তখন কত ভালো লাগছে আসলে না।
অনেক কিছু খাবার দিতে তাই না? ভালোই লাগছে।
এগুলা ই পাতা লাল হবো না,
আসো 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 আসো, যেটুকু আছে ওইটুকু। এখন ওই যে ওই পাতাটা করেছে সুচি,
কি করবো?
ওটা তো ডাল ভাঙা যাবো গা, নিচের দিকে নামাই।
থাক তাইলে, চলো চলো চলো। ওই যে ওই কয়টা নাও, ওই কয়টা
এই তুই সর।
মেহনাজ তুমি নিও না। হ্যাঁ,
নিশি নিশি ম্যাডাম
আমরা মেহেদি গাছে হামলা করছে এসে, তো বাড়ির মানুষ নাই, বাড়ির মানুষ কোথাও চলে গেছে, ইয়া স্কুলে গেছে। এই আসো, ওইদিকে যাও কেন? ওইখানেও আছে, দিবে না দিবে না, এসে পড়ো। ওইখানে আর যাবো না, আসো। হয়েছে, এটাই হয়েছে, আসো। তোমারও ম্যাডাম, চলো যাই গে।
না, আমার রুমা ম্যাডাম না,
তাহলে কত জমজমাট ছিল, তাই না?
এই মিনা
আমার নিশি ম্যাডাম নাই, নিশা ম্যাডাম। বুঝলি? নিশি ম্যাডাম।
এরকম করে আমার মা চালু আছে।
এই যে আমি ভিতরে
আসো, চলো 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 চলো। তোমার ঝামেলা হলো এত দূর যায় গাড়িতে
করেন এটা বন্ধ কর।
এলো, গাড়িতে উঠতে হয়, তাই না?
হুম
আমার
আচ্ছা
ওটা খাওয়া যায়। এই যে শাপলার কি, হ্যাঁ তুমি জানো? আয় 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 চাঁদ মামা। না, তুমি কি যাইতেছো গা? হ্যাঁ, আবার আইসো। আচ্ছা, তোমার কি কি যাইতে মন চাচ্ছে না? আসো। হ্যাঁ, ই করবা, এই যে যাইতেছে। সিনান ডাকে তোমারে, মামি ডাকে।
আমার ফ্যান জুতা লাগা।
গরম, এখানে থাকা যায় না। সিনান তোমার মামি ডাকে।
ওরে রাখার কেউ খাইবো নাকি নেবো মন বাচ্চা বানিয়ে।
ওই যে খালা কাজ করতেছে।
ওই আসার কি খাবা নাকি খেয়ে ফেলবি আমরা?
এই যে মেহেনাজ কি করে।
আসার কি খাবা?
ও আচ্ছা, ভালোটা না, ভালোটা না।
আই বাবা, ও একটা নিয়ে যাও।
সুচি আপু তাড়াতাড়ি আসো। এই যে সুচি আপু চলে যাচ্ছে।
এই সতেরো তারিখ।
এই তাড়াতাড়ি আসো। আরে সুচি আপু এই পাশ দিয়ে চলে যাচ্ছে। সকালে বাচ্চাদের স্কুলে নিয়ে আসে, সাথে থাইকা দুই ঘন্টা আবার নিয়ে যায়। তাহলে দেরি হয়ে যাইতেছে। যাও যাও, এই চলো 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 চলো, বিদায়।
বিদায় বিদায়।
আগো দুজনকে ধরে নিয়ে যাও। আল্লাহ হাফেজ।